সন্তান নিয়ে শশুর বাড়ি ত্যাগ করলেন হাদির স্ত্রী রাবেয়া শম্পা। স্বামীর ভিটায় জীবনের বাকি সময়টা থাকার কথা ভাবলেও বাস্তবতা যেন সে কথা বলছে না। সন্তানের নিরাপত্তা ইস্যুতে চলছে তাদের পারিবারিক কলহ। কেননা হাদির মেজ ভাই শরীফ ওমর বলছেন হাদির ছেলে ফিরনাসকে তিনি ইউকেতে নিয়ে যাবেন, আর সে সিদ্ধান্তেই বেঁকে বসেছেন হাদির স্ত্রী রাবেয়া শম্পা। তিনি তার দশ মাসের সন্তানকে হারাতে রাজি নয়। জীবনে সব চলে যাক, কিন্তু তার বুকের মানিক তার বুকেই থাকবে এবং সেই সঙ্গে এই দেশের মাটিতেই বাবার হত্যার বিচার সে নিশ্চিত করবে। সন্তানের প্রতি এমন আশাই ব্যক্ত করেছেন রাবেয়া শম্পা। এই একটা বিষয়কে কেন্দ্র করে মতের যত অমিল, হয়তোবা হাদির পরিবার এমনও ভাবছে যে সরকারের দেওয়া টাকার লোভে পড়ে রাবেয়া তার স্বামী হত্যার বিচারের কথা ভুলে যেতে পারে, যার ফলে ওমর তার ফেসবুকে বলেছিলেন যে আপনারা সব নিয়ে যান, প্রয়োজনে হাদির স্ত্রীকেও নিয়ে নেন, কিন্তু আমার সন্তান ফিরনাসকে আমাকে দিয়ে দিন। অন্যদিকে এমন কথার জবাবে রাবেয়া যে উত্তর দিয়েছেন তাতে তখনই বিষয়টি পরিষ্কার হয়ে যায় যে পরিবারের সঙ্গে একটা ব্যক্তিগত কলহে জড়িয়েছেন রাবেয়া শম্পা এবং তিনি কোনোভাবেই চাচ্ছেন না যে তার সন্তান ফিরনাস তার হাতছাড়া হয়ে যাক, যার ফলে শ্বশুর বাড়ি ছেড়েছেন রাবেয়া। অন্যদিকে রাবেয়ার সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছে তার শুভাকাঙ্ক্ষীরা, কেননা ইতোমধ্যে সরকারের দেওয়া দুই কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন রাবেয়া। তিনি বলেছেন অর্থনৈতিক সহযোগিতা নয়, সবার আগে তার দরকার হাদি হত্যার বিচার নিশ্চিত করা। অতএব টাকার লোভ দেখিয়ে হাদি হত্যার বিচার ব্যবস্থাকে পেছানো যাবে না। আর এমন সিদ্ধান্তে মুগ্ধ নেটিজেনরা। স্বামী হত্যার বিচার নিশ্চিত করতে রাবেয়াকে উৎসাহ দিচ্ছে পুরো দেশ এবং সেই উৎসাহ সঙ্গে নিয়ে সন্তানকে এই বাংলার মাটিতেই বাবার শিক্ষায় শিক্ষিত করতে চান রাবেয়া, যার ফলে সব ত্যাগ করে সন্তান নিয়ে বাঁচতে চান রাবেয়া শম্পা।